গোপন খবরের ভিত্তিতে শনিবার বিলোনিয়া মহকুমা পাইখোলা বাজার থেকে বাংলাদেশি অনুপ্রবেশের এক দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোয়েন্দা বাহিনী এবং বিএসএফের সহযোগিতায় অভিযুক্ত দালালকে পুলিশ দীর্ঘ প্রচেষ্টায় গ্রেপ্তার করতে সফল হয়েছে। তার নাম রাজীব দাস, বাড়ি পাইখোলা দক্ষিণ মান্দারিয়া এলাকায়। জিআরপি থানার ওসি বলেন, গত 1 আগস্ট থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত আগরতলা সরকারি রেল পুলিশ থানার পুলিশ 87 জন বাংলাদেশি, 10 জন রোহিঙ্গা এবং 28 জন দালালকে গ্রেপ্তার করেছে। পুলিশ মামলা নিয়েছে 25টি, বাকিগুলি চার্জশিট হয়েছে বলে তথ্য দিলেন আগরতলা জিআরপি থানার ওসি।
হ্যাঁ, আমাদের আগরতলা জিআরপি থানাতে মানে 1 অগস্ট থেকে 24 ডিসেম্বর পর্যন্ত আমরা যে একটা কাউন্ট করেছি, এখানে টোটাল 87 মানে 87 জন বাংলাদেশি নাগরিক এবং 10 জন রোহিঙ্গা আছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন উইদাউট পাসপোর্ট বা কোনো রকম ডকুমেন্ট ছাড়া, এবং যাদের সাহায্যে তারা মানে এখানে আগরতলা পর্যন্ত এসেছে, এরকম আমরা 28 জন ভারতীয় মানে দালালকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং প্রত্যেকে আমরা আগরতলা মহকুমা আদালতে প্রেরণ করেছি এবং এখন তারা জেলখানাতে আছে বিভিন্ন এরিয়াতে।
এই পর্যন্ত কয়টি কেস রেজিস্ট্রিভুক্ত হয়েছে আপনাদের?
1 অগস্ট থেকে 24 ডিসেম্বর পর্যন্ত আমরা এরকম প্রায় 25টি মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে।
বর্তমানে সবগুলি তদন্ত
তদন্ত চলছে এবং কিছু চার্জশিটও হয়েছে এবং যেগুলি বাকি আছে এগুলি তদন্ত চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।